আসসালামু আলাইকুম। আমরা আজ SSC গণিতের 13.1-এর 6 নম্বর যে অঙ্কটা আছে সেটা সমাধান করব এবং এরপরে একই সাথে একই ধরনের আরেকটা অঙ্ক আছে সেটা 7 নম্বর, সেটাও সমাধান করব। দেখো এখানে একটা ধারা দেওয়া আছে 8 + 11 + 14 + 17 +  .. ধারাটির কোন পদ 392। ওকে, তো এরকম যদি থাকে কোন পদ, তাহলে আমরা ধরে নেব এনতম পদ হচ্ছে 392। সেখান থেকে সূত্র লিখব, সেটা সমান সমান 392 লিখে এনের মান বের করব। ওকে, এখন এই ধারাটির যে সমান্তর ধারা এটা কিন্তু বলা না, এটা আমাদের বের করে নিতে হবে। তাহলে আমরা সমাধান শুরু করি। লিখি ধারাটির প্রথম পদ এ সমান সমান 8, ধারাটির সাধারণ অন্তর ডি সমান সমান 11 মাইনাস 8 সমান সমান 3। আবার এই যে 14 মাইনাস 11 এটা করলেও 3 হয়, তাহলে আমরা বলতে পারি এটা একটা সমান্তর ধারা। সুতরাং ধারাটি একটি সমান্তর ধারা। তোমরা চাইলে এখানে এটাও দেখাই দিতে পারো, দুই লাইনেই দেখাই দিতে পারো যে 11 মাইনাস 8 সমান সমান 3, আর এখানে হচ্ছে 14 মাইনাস 11 এটা সমান সমানও 3 দেখাই দিতে পারো। সেক্ষেত্রে এই 3টা কেটে দিবা। ওকে, হ্যাঁ, একটি সমান্তর ধারা। এখন আমরা জানি সমান্তর ধারার এনতম পদ একটা সূত্র আছে, তাহলে আমরা লিখি যে ধরি ধারাটির এনতম পদ সমান সমান 392। সুতরাং এনতম পদের সূত্র আমরা জানি a plus n minus 1 into d সমান সমান 392, বা আমরা মান বসাই দিই, হ্যাঁ, 8 plus n minus 1 into ডির মান হচ্ছে 3 সমান সমান 392, বা এই 8 ওপাশে নিয়ে যাই তাহলে n minus 1 into 3 সমান সমান 392 মাইনাস 8, বা n minus 1 এই 3 ওপাশে নিয়ে ভাগ করে দেব। তাহলে আগে বিয়োগ করে দেখি, বিয়োগ করলে 8 আর কত হলে 12, 8 আর 4 12, হাতে 1, 8 3, আর এই 3 আমি ওপাশে নিয়ে ভাগ করে দিলাম, বা n minus 1 সমান সমান এটাকে ভাগ করলে 3 একে 3, 8-এর ভিতরে 2 বার যায় আর থাকে হচ্ছে 14, 8-এর ভিতরে যদি 3 দুগুণ 6 24, তাহলে 3 8 24, বা n সমান সমান 128 প্লাস 1, সুতরাং n সমান সমান 129। তাহলে আমরা লিখব, তাহলে আমরা উত্তর লিখব, সুতরাং ধারাটির 129তম পদ 392। এরপরে আমরা একই ধরনের আমাদের আরেকটা অঙ্ক আছে, তো এই অঙ্কটা আমরা তাহলে আগের নিয়মেই করে ফেলবো। লিখি ধারাটির প্রথম পদ এ সমান সমান 4 এবং ধারাটির সাধারণ অন্তর ডি সমান সমান 7 মাইনাস 4 সমান সমান 3। ওকে, তাহলে এখন আমরা ধরে নেব, বলেছে যে ধারাটির কোন পদ 301, তাহলে আমরা ধরে নেব যে ধারাটির এনতম পদ সমান সমান 301। ধরি ধারাটির n তম পদ সমান সমান 301, বা এই যে n তম পদের যে সূত্র সেটা আমরা এখানে বসাই দেবো। n তম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d, বা তাহলে এবার আমরা মানগুলো বসাই দিই। এর মান 4 প্লাস n minus 1, ডির মান হচ্ছে 3 সমান সমান 301, বা n minus 1 into 3, এই 4 আমরা ওপাশে নিয়ে যাবো, এপাশে প্লাস আকারে আছে, ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে, বা n minus 1 into 3 সমান সমান 301 থেকে 4 যদি আমরা বিয়োগ করি তাহলে হবে 297, বা n minus 1 সমান সমান 297, এই 3 এ পাশে এসে ভাগ হয়ে যাবে কারণ এখানে গুণাকারে আছে, বা n minus 1 সমান সমান 3 দিয়ে যদি ভাগ করি আমরা তাহলে 29-এর ভিতরে যাবে 3 নং 27, হাতে থাকে 2, 2-এর পিঠে 7 দিলে 27 হয়, 3 নং 27, 99 বার। সুতরাং n সমান সমান এই এক পাশে যে যোগ হয়ে 100 হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু আমাদের উত্তর পেয়ে গেছি যে 100তম পদ হচ্ছে 301। তাহলে আমরা উত্তরটা লিখে দিই। সুতরাং ধারাটির 100তম পদ 301।